এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাতে পাওয়া কাজ হাতছাড়া হলো ভিআরপিদের। তীর কিন্তু এক নেতার দিকে। সেই নেতা কোন দলের সেটি কিন্তু জানতে হলে আপনাকে অবশ্যই দেখতে হবে এই ভিডিওটি। এ ব্যাপারে সমস্ত বিস্তারিত আলোচনা থাকবে ভিডিওর মাধ্যমে। ভিআরপিরা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার আশা করব। তার আগে প্রতিবারের মতো করব একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যান মুহূর্তের মধ্যে। হ্যালো ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু জানা খবর অনুযায়ী ভিআরপিদের হাতে পাওয়া একটি কাজ হাতছাড়া হয়ে গেল। অর্থাৎ আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন বা এর আগেও আপনারা শুনেছেন বা আমিও ভিডিও বানিয়েছিলাম যে সুতি ব্লকে কিন্তু নির্বাচনের জন্য তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছিল। তো এইরকম শুধু সুতি ব্লকেই নয়, মুর্শিদাবাদ জেলার সুতি ব্লকেই নয়, বিভিন্ন ব্লকে অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে কিন্তু ট্রেনিং দেওয়া হয়েছিল। সকলকে হয়তো দেওয়া হয়নি, কিন্তু সকলকে হয়তো নেওয়া হতেও পারতো, এরকমটাই একটা অর্ডার কপি হয়তো বা ছিল। কিন্তু সেই কাজটা কিন্তু হাতছাড়া হয়ে গেল, ইতিমধ্যে হাতছাড়া হয়ে গেছে, সম্ভাব্য হাতছাড়া হয়ে গেছে। তার কারণ হলো যে দল অর্থাৎ যে বিরোধী দল পাশে থাকার আশ্বাস দিত, অর্থাৎ যে মোহাম্মদ সেলিম বা যে বাম দলগুলি পাশে থাকার আশ্বাস দিত বা যে বিজেপি পাশে থাকার আশ্বাস দিত বা যারা বিজেপি বা মোহাম্মদ সেলিমের মতো নেতাদের কাছে ভালোর জন্য স্মারকলিপি জমা দিয়েছিলেন, আজ সেই দলেরই নেতাকর্মীরা কিন্তু ভিআরপিদেরকে একটা চরম ক্ষতির মুখে ঠেলে দিল। অর্থাৎ তাদের অভিযোগেই কিন্তু কাজটি গেল। অর্থাৎ ন্যূনতম একটা আয় যে হতো ইলেকশনের কাজটাতে, সেই আয়ের জায়গা থেকে বঞ্চিত করে দিলেন এক বাম নেতা। সে বাম নেতার যে অভিযোগ, সেই অভিযোগের যে কপি, অর্থাৎ তার কপি কিন্তু আমাদের ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। No VRPs to be appointed for Lok Sabha election 2019, অর্থাৎ 2019-এর লোকসভাতে বিষয়টা, অর্থাৎ সেই প্যাডে যে বিষয়টি উল্লেখ করা আছে আলোচনা বিষয়, সেটা হচ্ছে ভিআরপিদেরকে লোকসভাতে কিন্তু নেওয়া যাবে না। আর এই দরখাস্তটি করছেন কে সেটাও আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। রবীন দেব, অর্থাৎ মেম্বার স্টেট সেক্রেটারি, অর্থাৎ এই ওয়েস্ট বেঙ্গলের আপনার বাম দলের স্টেট অর্থাৎ রাজ্যের সেক্রেটারি অর্থাৎ রবীন দেব, তিনি কিন্তু এই অভিযোগটা করেছেন। অর্থাৎ এনার অভিযোগের ভিত্তিতে। এছাড়াও আমি আরেকটা খবরের লিঙ্কে দেখেছিলাম যে ইতিমধ্যে দিলীপ ঘোষ এবং মুকুল রায়ও কিন্তু ভিআরপিদের কথা, অর্থাৎ নির্বাচনী বিধিভঙ্গের কথা বলে ভিআরপিদেরকে যে এক্সট্রা কাজ দেওয়া হয়েছে তার বিরুদ্ধেও কিন্তু তারা উঠে পড়ে লেগেছে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে যতক্ষণ সরকার দলে আছে ভিআরপিদের কথা ভাবলে সরকারই ভাববে, নচেত অন্য কেউ কিন্তু ভাববে না। আমি কোনো পার্টির হয়ে কথা বলছি না, আমি ন্যায় কথা বলছি। অর্থাৎ ভিআরপিরা যদি একটি কাজ পেত তাতে কারো কিছু এসে যেত না, কিন্তু এই ক্ষেত্রে রবীন দেবের মতো লোকগুলো ভিআরপিদের বিরুদ্ধে অভিযোগ তুলে তাদের কাজটা যে ছিনিয়ে নিল, তার জন্য তাদেরকে শতধিক্কার। আমার তরফ থেকে বা আমার চ্যানেলের তরফ থেকে একটা আবেদন রইবে যে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি কাকে দেবেন আপনাদের ভবিষ্যতের কথা ভেবে সেটা আপনারাই ঠিক করবেন। যারা আপনার ক্ষতি করছে তাদের, না যারা আপনার উপকার ন্যূনতম হলেও করতে চাইছে তাদের। অর্থাৎ আমাদেরকে সরকারের থেকেই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে কাজ ছিনিয়ে নিতে হবে। কিন্তু বিরোধী দলের যে রীতিনীতি, এত নোংরা রীতিনীতি, তারা পাশে থাকার আশ্বাস দিয়েও ক্ষতির মুখে ঠেলে দেয়, এদেরকে কিন্তু ভোট দেবেন কি দেবেন না সেটা আপনি ভাববেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, একটা হাতে পাওয়া কাজ যদি হাতছাড়া হয়ে যায় তাহলে ব্যথা কতটা লাগে। আর আপনারা, আমি যে এটা মিথ্যে বলছি না, এটা আপনারা কিন্তু এই নোটিশটা ভালো করে আমি আস্তে স্লোলি দিচ্ছি, আপনারা পড়েই বুঝতে পারবেন যে ভিআরপিদেরকে কিন্তু কোনো কাজ দেওয়া যাবে না, এইরকম কথাটাই বলছে। আমি আপনাদেরকে এই নোটিশটি দেখিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে সেই নোটিশ যার জন্য যাকে নির্বাচন কমিশনে অর্থাৎ না আবেদন করা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, to the chief electoral officer West Bengal, তাকেই কিন্তু চিঠিটা করা হয়েছে। ঠিক এইভাবেই কাজটা হারিয়ে ফেললেন ভিআরপিরা। তো বন্ধুরা, সামনে দীর্ঘ বৃহত্তর আন্দোলন করতে হবে আমাদের ভালো, অর্থাৎ ভিআরপিদের যে ভালো দিন আসবে সে দিনটা কবে আসবে সেটার অপেক্ষায় থাকুন। যদি সেই নির্দিষ্ট টাইমে আন্দোলন, যদি নির্দিষ্ট টাইমে সেই ভালো দিন না আসে তাহলে রাজ্য কমিটি ভাববে যে কি করা যেতে পারে। তো আপনারা সবসময় রাজ্য কমিটির পাশে থাকবেন আর এই রকম শয়তানদের থেকে দূরে থাকবেন যারা ভিআরপিদের ক্ষতি করতে চায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভিআরপি, জয় বাংলা।